রায়ের বাজার এলাকায় নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হন সাগর রুনি সাংবাদিক দম্পতি। সাগর চাকরি করতেন মাছরাঙ্গা টেলিভিশনে আর রুনি ছিলেন এটিএন বাংলায়। তো এই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরে বাংলাদেশ তথা সমস্ত বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি হয় যে এই সাংবাদিক দম্পতিকে কে হত্যা করেছে, এবং অনেকেই মনে করেন যে এই সাংবাদিক রুনির কাছে এমন কিছু তথ্য ছিল যেই তথ্যগুলো প্রকাশিত হলে কোনো একটা পার্টিকুলার গ্রুপ যারা সরকারের সঙ্গে সম্পর্কিত তারা বিপদে পড়বে এবং এর জন্য তারা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে তারা এই কাজটা করেছে। এবং এতে অনেকেই মনে করেন যে সরকারের যে ঊর্ধ্বতন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা গুম খুনের পারদর্শী তাদেরও কেউ কেউ জড়িত থাকতে পারে। অনেকে আবার জিয়াউল হাসানের কথাও বলতেছেন। তো এই ঘটনা ঘটার পরেই সাংবাদিকদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হলো এবং ক্ষোভ হওয়ার পরে তারা আন্দোলনে নামলো। সেই দুই হাজার বারো সালে তারা আন্দোলনে নামলো এবং তারা প্রতিবাদ করলো যে এই সাগর রুনি হত্যার বিচার হতে হবে। তখন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুন তিনি বলেছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে যারা এই খুন করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। কিন্তু সেই চব্বিশ ঘন্টা পেরিয়ে গিয়ে এখন আজকে দুই হাজার বারো সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ, তাহলে তাহলে আপনার ওই দশ এগারো বারো তেরো বছর হয়ে গিয়েছে, এখনো সেই খুনি গ্রেপ্তার হয়নি এবং এই মামলার প্রতিবেদন একশো পনেরো বার পেছানো হয়েছে। তাহলে ভাবেন যে একটা মামলা, সেই মামলার প্রতিবেদন পেছানো হয়েছে একশত পনেরো বার এবং এই মামলার একশত পনেরো বার পেছানো হয়েছে এবং এতে এটাই প্রতিমান হয় যে আসলে এই মামলা মানে সমাধান করাতে বা যারা অপরাধী তাদেরকে ধরতে সরকারের কোনো আগ্রহ ছিল না। এবং ওই যে বললাম যে যখন আপনার সাংবা সাংবাদিকরা প্রতিবাদ শুরু করলো সেই দুই হাজার বারো সালে সাগর-রুনি হত্যাকাণ্ডের পরে, হঠাৎ করে আমরা দেখলাম যে হঠাৎ করে সাংবাদিকদের মানে চুপ হয়ে গেল। এবং দেখলাম যে তখন সাংবাদিক যে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি ইকবাল সোবহান চৌধুরী, সেই ইকবাল সোবহান চৌধুরীকে হঠাৎ করে শেখ হাসিনার তথ্য উপদেষ্টা নিয়োগ নিয়োগ দেওয়া হলো। আপনার ওই যে বাংলাদেশ অবজারভারের সম্পাদক ইকবাল সোবহান চৌধুরী, যিনি আবার ওই যে হাসিনা পালিয়ে যাওয়ার কদিন পরেই তো আমাদের আমাদের সবার প্রিয় সাংবাদিক রুহুল আমিন গাজী মারা গেল। রুহুল আমিন গাজী জেলে ছিল অনেকদিন, হ্যাঁ, তারপরে মুক্তি পেল। তো এই রুহুল আমিন গাজীর এই মানে জানা যায় জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি ইমাম ছিলেন। তারপরে হঠাৎ করে এই শফিকুর রহমানের সঙ্গে ইকবাল সোবহান চৌধুরীর একটা একটা ছবি ভাইরাল হয়, সঙ্গে ছিলেন মঞ্জুরুল আহসান বুলবুল। এই যে ছবিটা দেখেন, এই যে এই যে জামাতের আমিরের সঙ্গে বসে আছে এই যে ইকবাল সোবহান চৌধুরী, যে মাথায় কালো দাগ। এই বেচারারে এখনো গ্রেপ্তার করা হয় না কেন আমি বুঝি না। ওই যে সালমান এফ রহমানের গ্রেপ্তার করা হয়েছে, তারপরে তৌফিক এলাহী চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে, ওরা তো শেখ হাসিনার উপদেষ্টা ছিল, কিন্তু ও তো উপদেষ্টা। এখন ওকে যদি গ্রেপ্তার করা হয়নি হয়তো কি শর্তে আমি জানি না, তবে এমন হতে পারে যে সে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে। দেখুন, সাগর-রুনি হত্যাকাণ্ডের পরে কিছু কিছু সাংবাদিক প্রচুর সুবিধা পাওয়া শুরু করলো। যেমন আপনাকে বলি, মানে সরকারি বিজ্ঞাপন, সরকারি বিজ্ঞাপনগুলি এবং আদালতের বিজ্ঞাপনগুলি কিছু পার্টিকুলার পত্রিকা পেত। প্রথমেই আমি সাগর-রুনির হত্যাকাণ্ডের বিষয়ে আসবো, সেখানে গুরুত্বপূর্ণ অপরাধ আছে, কিছু অপরাধী ধরা পড়েছে, তারা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। বাট প্রথমে এটুকু বলি যে মনে করেন যে সরকার বিজ্ঞাপন দিবে, সরকার বিজ্ঞাপন দিবে কাকে? মনে করেন যে এই বাংলা অবজারভার ইকবাল সোবহান চৌধুরীর পরে অবশ্য তিনটা তিনি একটা টেলিভিশন খুলছেন, ডিবিসি নিউজ চ্যানেল, এটা ওনার। তারপরে আমাদের সময় নাইমুল ইসলাম খানের বা শ্যামল দত্তের ভোরের কাগজ, ভোরের কাগজ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু ভোরের কাগজ বন্ধ হয়ে গিয়েছে কেন? কারণ ওদের চলার মতো কোনো শক্তি নেই, কারণ ওরা চলতোই দুই নম্বরই করে। যেমন সরকার বিজ্ঞাপন দিবে, হ্যাঁ, তো বিজ্ঞাপন দিলে সরকারকে ওরা বলে যে ঠিক আছে আপনারা বিজ্ঞাপন দিবেন, তো আমাদের পত্রিকা আগামীকালকে এক লক্ষ কপি ছাপা হবে। এই এক লক্ষ কপিতে আপনারা যদি বিজ্ঞাপন দেন তাহলে আপনারা আমাদের এই পার মানে প্রত্যেকটা কপিতে যে আপনারা বিজ্ঞাপন দিবেন, একটা কপিতে আপনার পাঁচ টাকা করে দিবেন। তো পাঁচ টাকা করে দিলে হবে কি, তাহলে আমরা যে এক লক্ষ কপি ছাপাবো আপনারা পাঁচ লক্ষ টাকা দিবেন এই বিজ্ঞাপনে। তো সরকার থেকে পাঁচ লক্ষ টাকা এই মনে করেন যে শ্যামল দত্তকে দেওয়া হতো ভোরের কাগজ পত্রিকায়। এখন ভাই আপনি বলেন তো, ভোরের কাগজ কয় কপি বিক্রি হয়? ভোরের কাগজ তো মনে হয় একশো কপি বিক্রি হয় কিনা সন্দেহ। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পত্রিকা কোনটা? প্রথম আলো, আমার দেশ। ওদেরও পত্রিকা আপনার দেখেন যে দুই তিন বা পাঁচ হাজার বা দশ হাজারও বিক্রি হয় কিনা, কারণ পাবলিক আজকাল পত্রিকা কিনে না। আপনার মোবাইলেই তো আছে, আপনি মোবাইলে পত্রিকা পড়তে পারবেন, আপনি কিনবেন কিনো টাকা দিয়ে। তো এইভাবে ওরা টাকাগুলো লুটে নেয়। আরেকটা ব্যাপার হচ্ছে, মনে করেন দেওয়ানি মামলা আছে না, দেওয়ানি মামলাতে বিচারক বলে যে আপনি পত্রিকায় বিজ্ঞাপন দেন। দেওয়ানি মামলা তো আর কোনো আসামি থাকে না, দুই পক্ষই মানে বাদী বিবাদী। তো তখন ওই আদালত বলে যে আপনি পত্রিকায় একটা বিজ্ঞাপন দেন, এরকম নিয়ম আছে, এরকম বিজ্ঞাপন দিতে হয়। কিন্তু ওই বিচারক বলে দেয় যে আপনি ওই আমাদের সময় বা এই ভোরের কাগজ এই ধরনের দালাল পত্রিকায় বিজ্ঞাপন দেন।
দিয়ে আবার বিচারক বলে দেয় যে আপনার কাছে কিন্তু ইয়া পাঠাইছি, লোক পাঠাইছি বিজ্ঞাপন দেওয়ার জন্য। তখন ওই লোক বিজ্ঞাপন দিতে গেলে তার কাছে এক লক্ষ টাকা দাবি করে, কারণ বিচারক বলছে আপনাকে ওই পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। অথচ সেই লোকটা তখন আমাদের যোগাযোগ করতো যে ভাই আমি অন্য পত্রিকায় বিজ্ঞাপন দিলে আমি পাঁচ হাজার টাকা পারি, সেখানে আমার কাছ থেকে এক লক্ষ টাকা চাই। এরকম কিন্তু হয়েছে। তো এইভাবে এরা টাকা কামাতো। যাই হোক, তারপরে ইকবাল সোবহান চৌধুরী তো আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেল, তারপরে অন্য অন্যান্যরাও আরো অনেক সুযোগ সুবিধা পেল। এখন আজকে এই নতুন আপডেট হচ্ছে আপনার এই এই সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার এবং মেহেরুন রুনির হত্যা মামলার বেশ কিছু তথ্য হাতে এসেছে বলে জানিয়েছেন তাদের আইনজীবী শিশির মনির। মঙ্গলবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে তিনি আরো বলেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যোগাযোগের বিষয়ে মুখ খুলেছেন জেলে থাকা আসামিরা। তার মানে জেলে থাকা আসামিরা কে? সেই আসামি জেলে থাকা আসামিরা নিশ্চয়ই আমরা খুব শীঘ্রই জানবো। এবং আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় যে আসামিদের সবাইকেই আমরা চিনি। এবং শিশির মনির আরো বলেন যে অতীতে তদন্ত প্রক্রিয়ায় আইনগতভাবে চলতে এটাকে বাধাগ্রস্ত করা হয়েছে, বাধাগ্রস্ত করা হয়েছে এবং এবং দ্রুতই রিপোর্ট দাখিল করা হবে, তদন্ত রিপোর্ট দাখিল করা হবে। এটা তো একশো পনেরো বার পিছিয়েছে, এখন দাখিল করা হবে। তিনি বলেন যে বর্তমান ইউনূস সরকার ক্ষমতা আসার পর হাইকোর্টের একটি বেঞ্চ মামলাটি তদন্তের জন্য একটি উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্স গঠন করেছে। আগামী চৌঠা এপ্রিলের মধ্যে তাদের তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল করার কথা রয়েছে। টাস্ক ফোর্সে যারা রয়েছেন তারা মামলার বাদী, আইনজীবী সহ সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন এবং তদন্তে অনেক দূর এগিয়ে গিয়েছেন। তদন্ত কমিটি জানিয়েছেন যে আগের আগে সরকারের উচ্চ পর্যায়ে বাধা দেওয়া হতো, এই কারণে তদন্ত এগোয়নি। এবং এদিকে রুনির ভাই নওশের রোমান বলেন যে সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যায় সরাসরি শেখ হাসিনা সরকার জড়িত, এটা রুনির ভাই বলতেছেন। তবে আশার আলো দেখছেন সাগর রুনির একমাত্র সন্তান মেঘ। সাগর রুনিকে যখন মারা হয় তখন মেঘ পাশেই ছিল, মেঘ ছিল এক বছরের। তো ওই খুনিরা চিন্তা করেছে যে এক বছরের বাচ্চা, সে তো আর টার্গেট ছিল কিন্তু রুনির উপরে, কিন্তু যেহেতু সাগরও সঙ্গে থাকে, কাজেই সাগর শুধু রুনিকে মারলে তো সাগর সাক্ষী দিবে যে হ্যাঁ এরা মারছে, এই কারণে সাগরকেও হত্যা করতে বাধ্য হয়। কিন্তু মেঘ যেহেতু ছোট ছিল, সে তো আর এক বছরে সে তো আর জানে মানে বলতে পারবে না কে খুনি, তাই না? তো সেই মেঘও তো এখন তরুণ হয়ে এখন যুবক হওয়ার পথে। তো এই মেঘ কিন্তু আশাবাদী, তিনি গণমাধ্যমকে বলেছেন যে আশা করি ভালো কিছু হবে এবার, এবার হয়তো আমার বাপ মায়ের বিচার আমি পাবো। এবং গত তেরো বছরেও সাগর রুনি দম্পতির তদন্ত প্রতিবেদন জমা দেয়নি আদালতে, এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। মূলত উচ্চ আদালতের নির্দেশে সাগর রুনি হত্যা মামলা তদন্তে গেল নভেম্বর থেকে police bureau of investigation P I B তারা কাজ করতেছে।
তো এবং অলরেডি কিন্তু তারা এটিএন বাংলার চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান, আমি জানি না ডক্টর মাহফুজুর রহমানের বিষয়টা, কারণ রুনির মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু সেলিমিয়া ভাই আমি খুব ব্যস্ত রে ভাই, আমি লিঙ্ক দিতে পারবো না আজকে, ইনশাল্লাহ আরেকদিন দিব। তো ওই এই মানে রুনি মৃত্যুর আগে কিন্তু ওই এটিএন বাংলা কাজ করতেন। তো এই ডক্টর মাহফুজুর রহমানকে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদ করেছে এবং এই যে ইকবাল সোবহান চৌধুরী তাকেও জিজ্ঞাসাবাদ করেছে, তাকেও জিজ্ঞাসাবাদ করেছে। এবং এখানে আইনজীবী শিশির মনির তিনি বলতেছেন যে আসামিরা জেলে আছে, তার মানে তারা অলরেডি গ্রেপ্তার হয়ে গিয়েছে এবং তারা মুখ খুলতে শুরু করেছে। তো আমরা অবশ্যই খুব দ্রুত গতিতে এই নির্মম হত্যাকাণ্ডের আমরা বিচার দেখতে চাই। দেখুন, এই প্রফেসর ইউনূস সরকার হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অনেক ব্যর্থ বা কিছু হতে পারে, কিন্তু একটা জিনিস দেখবেন, সরকার কিন্তু মানবাধিকার লঙ্ঘন করতেছে না, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নিজের হাতে আইন তুলে নিচ্ছে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তারা নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে যে এই নিয়ন্ত্রণ করতে গেলে আবার প্রচুর হানাহানি হয়। যখন এই যে কিছুদিন আগে ওই ঢাকা কলেজের পোলাপাইন নাকি কোন কলেজকে ভাঙতে যাবে, এরকম হাজার হাজার পোলাপাইন রওনা হয়েছে আটটা কলেজকে ভাঙতে। এখানে যদি আইন শৃঙ্খলা বাহিনী বাধা দেয় তাহলে ব্যাপক রক্তারক্তি কাণ্ড ঘটবে। At the end of the day কিন্তু দোষ পড়বে আইন শৃঙ্খলা বাহিনীর উপরেই। এবং এই ইউনূস সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে কিন্তু কারো বিরুদ্ধে কিন্তু কোনো দুর্নীতির অভিযোগ নাই। এবং ওই ওই ফেসবুকে কিছু কিছু লোক বলতেছে যে অমুক উপদেষ্টা ঘুষ খায়, একদম মিথ্যা কথা। এই উপদেষ্টারা একদম সৎ। হ্যাঁ, তাদের ব্যর্থতা থাকতে পারে, বাট ব্যক্তি হিসাবে তারা এই দেশের মঙ্গল চায়, এতে কোনো সন্দেহ নাই। এবং এই হাসিনার আমলে যারা গুম করতো, খুন করতো, হাসিনা ওদের মায়ের মতো ছিল, ওদেরকে সবসময় প্রোটেক্ট করতো। আমি এমনও জানি, আমরা তো খবর রাখি, এমনও জানি যে গার্মেন্টস থেকে কাজ মানে কাজ করে বাড়ি ফেরার পথে গার্মেন্টস কর্মী র্যাবের গাড়িতে ধাক্কা দিছে তার মোটরসাইকেল। তো এই এরপর একটু কথা কাটাকাটি হওয়ার পরে র্যাব ওরে গুম করে ফেলাইছে। এটা এটা তো পলিটিক্যাল না, তাই না? ওই র্যাবের যে একটা জিদ, যে ব্যাপারটা তুই সামান্য গার্মেন্টস কর্মী হয়ে আমার গাড়িতে গাড়িতে মানে ইয়ে দিলি। তারপরে হাসিনা চিন্তা করছে যা গুম করছে তো করছে, এখন আর কি করা, ওটা চাইপে গেছে। নারায়ণগঞ্জের সাত খুন, নারায়ণগঞ্জের সাত খুন এই জিয়াউল আহসান করাইছে কারে দিয়া? মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার জামাই লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদকে দিয়া, তাই না? পরে হাসিনা জিয়াউল আহসানকে ডাকছে যে ঘটনা কি? জিয়াউল আহসান বলছে যে আপা এই এই ঘটনা। তিনি বলেন ঠিক আছে, চাইপে যাও, চাইপে গেছে। মানে সব সময় এই খুনিদের মা হিসাবে, একটা প্রোটেক্টর হিসাবে এই হাসিনা আবির্ভূত হয়েছিল। এখন সাগর রুনি এমন কিছু জানতো যেটা হয়তো হাসিনা পরিবারের না, হয়তো অন্য কারো, কিন্তু মানে এই গুম খুনগুলো এগুলো আসলে হাসিনা করে একটা পৈশাচিক আনন্দ পেত। এবং সঙ্গে ছিল ওই যে হাসিনা নিরাপত্তা উপদেষ্টা সেই টাকলা মেজর জেনারেল তারেক সিদ্দিকী। এবং আপনি একটা জিনিস দেখেন, আজকে যারা আওয়ামী লীগ করে, আজকে যারা বলে যে শেখ হাসিনা ওদের নেত্রী, ভাই আমার কাছে অবাক লাগে যে শেখ হাসিনা পালানোর দুই দিন আগে তাপসকে ফোন করছে, পরশকে ফোন করছে, নিক্সন চৌধুরীকে ফোন করছে, বরিশালের সেরনিয়াবাত ফ্যামিলিরে ফোন করছে, শেখ হেলাল, শেখ সেলিম সবাই ফোন করছে যে পরিস্থিতি ভালো না, আমি জানি না আমি টিকতে পারবো কিনা, তোমরা পালিয়ে যাও। আপনারা দেখছেন সবাই যার যার মতো পালিয়ে গেছে, ওই যে শেখ তাপস, তাপসও সিঙ্গাপুরে চলে গেছে, কিন্তু উনি তো আর কেউ কিন্তু বলে নাই। এবং সঙ্গে যাওয়ার সময় সঙ্গে যাওয়ার সময় এই যে খুনি তারেক সিদ্দিকী তাকে বলছে যে আপনি চলে আসেন। আমার মনে হয় যে তারেক সিদ্দিকী আগে আগের আগে থেকেই তিনি গণভবনে ছিলেন, তিনি তার বউ আর তার নাতনি, নাতনি ওই তার মেয়ে একটা আছে লন্ডনে, ওই ওর নাতনি মনে বেড়াইতে গেছে, ওই নাতনি নিয়ে ছিল। আর সালমান এফ রহমানকে সকালবেলা পাঠাইছে আপনার মার্কিন দূতাবাসে, মার্কিন দূতাবাসে যে তোমরা যেভাবেই হোক শান্তিপূর্ণ সমাধান করো, প্রয়োজনে পদত্যাগ করবে হাসিনা, তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছাড়বে, তোমরা একটা স্টেটমেন্ট দাও যে মবটা থামানোর জন্য। কিন্তু তাকে মার্কিন দূতাবাসে ঢুকতে দেওয়া হয় নাই। তখন শেখ হাসিনা ফোন করলো যে সালমান ভাই আমি তো পালা যেতেছি, আপনি তাড়াতাড়ি আসেন। তো সালমান ওই গণভবন সরি মার্কিন দূতাবাস থেকে রওনা করে আসে, দেখে যে তার সামনে অনেক ছাত্ররা, তাকে যদি একবার চিন্না ফালায় রে ভাই, তাহলে তো মনে করেন যে পিঠ একটাও মাটিতে পড়বো না। তো সে তখন চেষ্টা করতেছে বিভিন্ন উপায় আসার জন্য, আসতে পারতেছে না। ওদিকে শেখ হাসিনাও ওয়েট করতেছে সালমান ভাইয়ের জন্য, সালমান ভাইও আসতে পারতেছে না। ওদিকে সেনাবাহিনীও বলতেছে আর সময় নাই, এখনই উড়াল দিতে হবে। শেষ পর্যন্ত সালমান এফ রহমানকে রেখেই শেখ হাসিনা চলে এলো। তো এই হচ্ছে গিয়ে আপনাদের নেত্রী, যে নিজে চলে যায়। অথচ আমরা এরশাদকে স্বৈরাচার বলি, কিন্তু এরশাদের সামনে কিন্তু পালানোর সুযোগ ছিল রে ভাই, কিন্তু এরশাদ তো পালায়নি, এরশাদ তো পালায়নি, এরশাদ তো রয়ে গিয়েছে এখানে, তাই না? আরেকটা বিষয় হচ্ছে যে আমাকে আমার কাছে অনেকেই জানতে চান যে যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি যে ভাঙচুর করা হলো, এটা কি ঠিক হলো কিনা। দেখুন, আমি এই বিষয়ে আসলে এটা ঠিক হয়েছে নাকি ব্যাঠিক হয়েছে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, এবং একজন মানুষ হিসাবে সব ব্যাপারে যে আমার মন্তব্য করতে হবে আমি তাও মনে করি না। এবং আমি আজকাল দেখি যে অনেকেই অনেক মন্তব্য করতেছেন, যেমন আমাদের রুমিন ফারহানা, রুমিন ফারহানা কি বললেন যে তিনি নাকি আওয়ামী লীগের গত পনেরো বছরে খুব নিরাপদে ছিলেন। তো আমি এই রুমিন ফারহানার কথায় খুব বিস্মিত হয়েছি। এই রুমিন ফারহানা, আমি তাকে একদিনও কিন্তু রাজপথে নামতে দেখি নাই। তিনি সংসদে গিয়েছেন, জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন এই পর্যন্ত। আমি মনে করি যে তার চেয়ে আমাদের এই যে নিপুণ রায় চৌধুরী, যে গয়েশ্বর রায়ের পুত্রবধূ নিতাই রায়ের মেয়ে, সে নিপুণ রায় চৌধুরী কতবার নির্যাতিত হয়েছেন, মাথা ফেটেছে, জেল খেটেছেন কতবার। তারপরে শামা ওবায়দের পর্যন্ত মাথা ফেটেছে। রুমিন ফারহানা তো কখনো দেখিনি এগুলো করতে। রুমিন ফারহানা আবার সরকারের কাছে প্লট চেয়েছেন, সেই সেই কপিও তো আমাদের কাছে আছে। তো যেই হাসিনার আমলে এত হাজার হাজার বিএনপির কর্মী মারা গেল, গুম হলো, খুন হলো, আমাদের ভোলা জেলার ছাত্রদলের সভাপতি নূরে আলম কি টকবগে যুবক ছিল, স্বপ্ন ছিল দল ক্ষমতা আসলে কিছু একটা করবে, সে নূরে আলম পুলিশের গুলিতে তার বুক ঝাঁঝরা হয়ে গেল। এই রুমিন ফারহানা খুব নিরাপদে ছিলেন। তো এই ধরনের আসলে নেত্রীগুলা বা নেতাগুলা আওয়ামী লীগের জন্য, সরি বিএনপির জন্য বিপজ্জনক। বিএনপির উচিত এদেরকে আসলে আস্তে আস্তে দল থেকে সরিয়ে দেওয়া, তাই না? যারা কোথায় কি বলতে হবে তা জানে না। রাজনীতি মানে কি জানেন? রাজনীতি মানে হচ্ছে কথা বিক্রি করা। তো যেই আপনি কথা বিক্রি করবেন, সে আপনি কোথায় কি কথা বলতে হবে আপনি তাই জানেন না। না ভাই, রুমিন ফারহানা প্লট নেয় নাই, প্লটের জন্য চাইছিল কিন্তু প্লট দেয় নাই। তো সেই মহিলাকে আর এগুলো করে লাভ নেই। এখন শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙা উচিত হয়েছে কি উচিত হয়নি সেই ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না। তবে এইটুকু মন্তব্য করবো যে দেখুন, এটা হচ্ছে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ। বেগম খালেদা জিয়ার বাড়ি যখন ভাঙচুর করা হয়, তাকে সেই ক্যান্টনমেন্টের বাসা থেকে উচ্ছেদ করা হয়। তার কিন্তু একটা বাসা নেই। এই বাসাটা এরশাদ দিয়েছিল যে জিয়াউর রহমান সাহেব মারা গেছে এবং তার ফ্যামিলি নিরুপায়। আপনারা তো জানেন জিয়াউর রহমানের কোন টাকা পয়সা নেই। সেই বাসা থেকে তাকে অত্যন্ত অন্যায়ভাবে উচ্ছেদ করা হয়, পরিকল্পিতভাবে উচ্ছেদ করা হয় এবং উচ্ছেদ উচ্ছেদ করার পরে তার বাসায় মদের বোতল রেখে দেওয়া হয় এবং বলে যে বেগম জিয়া মদ খায়। এই কাজটা করেছে এই খালেদ খালেদ মামুন, সে এখন পলাতক। তারপরে মুকসুরুল করেছে, মুকসুরুল এখন আবার ওই রিটায়ার করার পরে টাকা পয়সা লুটিয়ে নিয়ে দুবাইতে স্বর্ণের দোকান দিছে। আরেকজন আছে মোস্তাফিজ, ওই যে কনক সরোয়ারের সঙ্গে টকশো করে না মোস্তাফিজ, এখন তো খুব বড় বড় কথা বলে, ভালো ভালো কথা বলে, মানে এত সুন্দর কথা বলে মনে হয় ফেরেশতা, একদম পা ছুঁয়ে সালাম করি। উনিও কিন্তু এর সঙ্গে জড়িত ছিলেন। তো এগুলো তো এগুলো তো প্রতিশোধ রে ভাই। আজকে ফেসবুকে আওয়ামী লীগের লোকজন বলে, ওই যে একটা আছে নাকি বমি পিয়াল নমি পিয়াল, আর একটা আছে কি হারপিক মজুমদার, এরা বলে বিচার কিন্তু হবে, এমন বিচার হবে বাংলাদেশের লোকজন দেখবে। ভাই এগুলো তো এমনি এমনি আসে নাই। দেখুন, মানুষ কিন্তু স্বভাবতই একটু প্রতিহিংসা পরায়ণ। যেমন আমার একটা কিছু করলে আমি বলবো যে দেখিয়ে দিমু, মনে মনে বলি দেখিয়ে দিমু। আহ সবাই কিন্তু প্রতিহিংসা পরায়ণ। যারা একটু কম লেখাপড়া করছে তারা একটা আঘাত পেলে কয় এই তোরও আঘাত দিমু। আর যারা একটু বেশি লেখাপড়া করছে তারা মনের ভিতর চাইতে রাখে, মনে মনে কয় হ্যাঁ দেখিয়ে দিমু। তো এখন আপনি ক্ষমতা এসে গুম করবেন, খুন করবেন, বিএনপির বিভিন্ন অফিস গুড়িয়ে দিবেন। বিএনপির অফিসটা কয়বার বন্ধ করা হলো ওই বিপ্লব হারুনরে দিয়া, জামাতের অফিসটা তালা মারা হলো, আয়না ঘরে আটকে রাখা হলো। তারপরে বেগম জিয়া, বেগম জিয়ার যে বাসাটা, একটা মাত্র বাসা, এখন বলে যে ক্যান্টনমেন্টের ভিতর রাজনীতি করে কিভাবে? ক্যান্টনমেন্টের ভিতর বেগম জিয়া রাজনীতি করতেছে উনিশশো আশি সাল থেকে, সরি উনিশশো প্রায় পঁচাশি ছিয়াশি সাল থেকে, তখন কোনো সমস্যা হয় নাই। তিনি নব্বই সালে প্রধানমন্ত্রী হলেন ক্যান্টনমেন্টে থেকেই, তখন সমস্যা হয় নাই। ছিয়ানব্বই সালে শেখ হাসিনা ক্ষমতা আসার পরে উম খালেদা জিয়া বিরোধী দলীয় নেত্রী ছিলেন, তিনি কিন্তু বিরোধী দলীয় নেত্রীর বাসভবন মিন্টু রোডে ওঠেন নাই, তিনি কিন্তু ওই ক্যান্টনমেন্ট বাসায় ছিলেন, তখন কোনো সমস্যা হয় নাই। সমস্যা হয়ে গেছে এখন। এবং এই শেখ হাসিনা যদি ক্ষমতা থাকতো আরেকবার, শেখ হাসিনা কিন্তু জিয়াউর রহমানের কবর এখান থেকে সরিয়ে নিয়ে নিত। আজকে অনেকে বলতেছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙছে কেন? হয়তো হ্যাঁ ভাই, আমার আসলে আসলে মোবাইলের ক্যামেরা গ্লাসটা আসলে একটু ঘোলা, আমি আমি একটু মানে বিজি আছি বিভিন্ন ব্যক্তিগত কাজে, আমি সব ঠিকঠাক করে ফেলবো, কিন্তু কিছু কথা বলি আর কি আজকে আজকে এই এই ঘোলাভাবেই দেখেন আর কি, উম ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো খুব ব্যস্ত আছে আর কি ব্যক্তিগত জীবনে। তো এখন আপনি দেখেন যে জিয়াউর রহমানের মাজারটা কিন্তু, কবরটা কিন্তু শেখ হাসিনা সরিয়ে নিয়ে নিত, যদি এই আর কয়দিন কন্টিনিউ করতে পারতো। শেখ হাসিনা এটা সহ্যই করতে পারতো না। এখন যারা বলতেছেন যে ভাই ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙলো, এটা তো মুজিববাদীদের কাছে একটা মানে ক্যাবলা হিসাবে ছিল। এখন ভাঙচুর ঠিক না, এটা ঠিক আছে, কিন্তু শেখ হাসিনা তো অতীতে করেছে, এবং এবং শেখ হাসিনা ক্ষমতা থাকলে জিয়াউর রহমানের মাজারও সরিয়ে নিত। এবং যুক্তি হিসাবে শেখ হাসিনা দেখাতো এটা যে আপনারা দেখেন যে জিয়াউর রহমানের কবরের কিন্তু একটা সিম্বলিক গুরুত্ব আছে। যারা জাতীয়তাবাদী শক্তি তারা কিন্তু জিয়াউর রহমানের কবরের কাছে গেলে একটা শান্তি ফিল করে যে আমাদের আদর্শ, কারণ প্রত্যেকটা দলের তো একটা আদর্শ আছে। বিএনপি আদর্শ তো জাতীয়তাবাদী আদর্শ তো সেই জিয়াউর রহমানকে কেন্দ্র করি। আমরা যদি ইতিহাস দেখি, আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ শুরু হয় তখন কিন্তু মুঘল সম্রাট বাহাদুর শাহ গ্রেপ্তার হয়েছিলেন। তারপর থেকে বাহাদুর শাহ বন্দী ছিলেন। পরে বাহাদুর শাহর মৃত্যু হলে বাহাদুর শাহকে দিল্লিতে দাফন করার ব্যবস্থা করা হয়। তখন ব্রিটিশ সরকার, তখন তখন তো ব্রিটিশ সরকার ক্ষমতা ছিল, আমরা ছিলাম কলোনিয়াল, তখন তারা বলেছে যে না, বাহাদুর শাহকে কবর দিতে হবে বার্মার রেঙ্গুনে, যেখানে সম্পূর্ণ ভিন্ন সংস্কৃতি। কারণ কি তারা বলেছে? কারণ হচ্ছে জীবিত বাহাদুর শাহর চাইতে মৃত বাহাদুর শাহর কবর হবে অনেক বেশি শক্তিশালী। এগুলো কিন্তু ছিল আগে। গাদ্দাফি, লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফি তেতাল্লিশ বছর ক্ষমতা ছিল, তারপরে সম্ভবত বারো তেরো সালের দিকে তিনি মারা যান বিদ্রোহীদের হাতে। তো সেই গাদ্দাফির কবর দিবে কোথায়? তিন চারটা ট্রাকে করে লাশ নেওয়া হলো মরুভূমির ভিতরে। মরুভূমি, মাইলের পর মাইল মরুভূমি, কোনো সীমানা নাই, শুধু বালু আর বালু। অজ্ঞাত নামে একটা জায়গায় সেই গাদ্দাফির লাশ কবর দেওয়া হলো, যাতে কেউ এই কবরকে মাজার বানিয়ে ইয়ে করতে না পারে, মানে একটা কবর জিয়ারত এগুলো করতে না পারে। লাদেনের কথা বলি, লাদেনকে সেই যখন পাকিস্তানের অ্যাবোটাবাদে সেই আমেরিকা ইয়ে করলো, তখন লাদেনের লাশ হেলিকপ্টারে করে ফেলে দেওয়া হলো কোথায়? হেলিকপ্টারে করে লাদেনের লাশ ফেলে দেওয়া হলো সাগরে। কেন? যাতে ওই কবর ঘিরে যাতে কেউ জিয়ারত করতে না পারে। তো এগুলো তো ছিল, এগুলো তো আবহমান কাল থেকেই ছিল। এবং শেখ হাসিনার ওই প্ল্যান ছিল যে জিয়াউর রহমানের কবর এখান থেকে সরিয়ে একদম উৎখাত করে দিল, যাতে যাতে জাতীয়তাবাদী কোনো শক্তি না আসতে পারে। তো এগুলো তো ছিল। এখন আপনারা আওয়ামী লীগ যারা বলেন যে প্রতিশোধ নেব, ভাই আপনারা আপনারা কেন চিন্তা করেন না যে আপনারা তো এগুলো করেছেন এবং এগুলো করার ফলাফল স্বরূপই এগুলো পাচ্ছেন। আমি আমি বুঝি যে কোনো ভাঙচুর ঠিক না, কিন্তু এটাও তো উপলব্ধি করতে হবে যে আপনারা করেছেন বলেই এগুলো হয়েছে, তাই না? একটা ভাঙচুরি একটা ভাঙচুরের জন্ম দেয়, একটা খুনি একটা খুনের জন্ম দেয়। ইতিহাস বারবার ফিরে আসে, ইতিহাস কাউকে ক্ষমা করে না, কিন্তু ইতিহাস প্রকৃতি তার প্রতিশোধ সময় মতো নেই। এখন আমি শেষ করব, তার আগে একটু বলি যে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা মিটিং আছে, খুব শীঘ্রই মিটিং হবে এবং সেখানে কি কি আলোচনা হতে পারে এই বিষয়ে। দেখুন, ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে যারা অতিরিক্ত ভয় আছেন যে উনি কি করে না করে, আসলে ওনার বাংলাদেশের মতো দেশ নিয়ে ওনার মাথা ঘামানোর সময় নেই। তাহলে আগে বাইডেন কেন মাথা ঘামাতো? কারণ বাইডেনের সঙ্গে বাংলাদেশের মানুষের একটা ব্যক্তিগত সম্পর্ক হয়ে গিয়েছিল। হিলারি বা বারাক ওবামা, তারপরে বাইডেন, এরা তো এক ক্যাটাগরি ছিল, এদের সঙ্গে ইউনূসের সম্পর্ক ছিল, এইসব কারণে এরা এগুলো করতো। এখন নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে কি আলোচনা করবেন? অনেকে বলে যে এই যে এতগুলা ইন্ডিয়ান রে, অবৈধ ইন্ডিয়ান রে হাত পা হাত পা বাইন্দা একদম দেশে পাঠিয়ে দিচ্ছে, এবার প্রতিবাদ করবো। আমি মনে করি যে নরেন্দ্র মোদী বিষয়ে একটা প্রশ্ন করবেন না। নরেন্দ্র মোদী মূলত ডোনাল্ড ট্রাম্পকে বলবেন যে প্লিজ আমাদের উপর টেন পার্সেন্ট ট্যাক্স বসাইও না, আমরা যেই পণ্য ভারতে আমদানি করি এর উপরে টেন পার্সেন্ট ট্যাক্স তোমরা বসাইও না। খুব খুব করবে। আর দ্বিতীয় বাংলাদেশ নিয়ে করবে যে দেখো তোমার আগের প্রেসিডেন্ট বাইডেন উনি বাংলাদেশ নিয়ে বেশি বাড়াবাড়ি করছে, হাসিনারে সরাইয়া দিছে, এখন বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ যদি আফগানিস্তান হয়ে যায় তাহলে এটা আমাদের জন্য খুবই হুমকি। আসো আমরা সবাই একসাথে কাজ করি, একসাথে কাজ করে বাংলাদেশে যারা ইসলামবাদী, ইসলামীবাদী মানে ইসলামপন্থী, মৌলবাদী, এদেরকে আমরা দমন করি। এখন ভারতের সংজ্ঞা কি? মানে ইসলামপন্থী এবং মৌলবাদী, ভারতের সংজ্ঞা হচ্ছে যে যারা দাড়ি টুপি আছে জামাত ইসলাম, তারা হচ্ছে ইসলামপন্থী, তারা ওই আফগানিস্তানের মতো আর কি। কিন্তু আমেরিকা মনে করে যে জামাত ইসলাম একটি মডারেট ইসলামপন্থী সংগঠন, ঠিক আছে, কিন্তু তারা মানে মডার্ন, তারা মডার্ন, তারা ওই ধরনের জঙ্গিবাদী কাজ কাজকর্মে নাই। তো এই ধরনের, তো এটা আওয়ামী লীগও মনে করে। ওই যে আওয়ামী লীগের বিভিন্ন লোকজন লোকজন বলে ওই যে হাসিনার সঙ্গে, হাসিনা দেখলাম ওদিন অমি অমি পিয়ালের সঙ্গে ইয়ে করে, ওই যে টকশো করে, হে অমি পিয়ালের কথা আর কি বলবো, ওই যে ওই যে দুষ্ট পোলা পাইনে, দুষ্ট ছবি টবি দেখে না মোবাইলে, ওই যে ইয়াং পোলা পাইনে, তো যখন মোবাইল ছিল না তখন এইসব ভিডিও দেখতে পারতো না দুষ্ট পোলাপাইনে, তারা ওই চটি বই পড়তো। তো ওই ওই পিয়াল ছিল ওই চটি বই লেখক, তার সঙ্গে দেখলাম শেখ হাসিনা লাইভ করতেছে, এত অধপতন। এখন ভারতের চোখে যারা মৌলবাদী বাংলাদেশে, আওয়ামী লীগের চোখেও তারা মৌলবাদী। মৌলবাদী কেমন? মনে করেন যে আপনি যদি বলেন যে আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ দুর্নীতিবাজ, আওয়ামী লীগ খুনি, তখন হাসিনা কি বলতো? হাসিনা বলতো যে যা পাকিস্তান চলে যা, তুই পাকিস্তানপন্থী, তুই মৌলবাদী। যেই সমালোচনা করতো তাকেই মৌলবাদী বলা হতো। এমনকি কাদের সিদ্দিকীরও বলতো যে নব্য রাজাকার। তো পরে দেখা গেল কি? পরে দেখা গেল যে ভারত এবং আওয়ামী লীগ তারা মৌলবাদকে যে সংজ্ঞায় সংজ্ঞায়িত করে সেই সংজ্ঞা অনুযায়ী বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষই মৌলবাদী। তো এর ফলাফল কি হলো? ফলাফল হলো যে এই মানে আওয়ামী লীগের চোখে এই মৌলবাদী মানুষের গণ আন্দোলনে তাকে গদি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলো। এখন যদি ভবিষ্যতে আওয়ামী লীগ ভোটের রাজনীতিতে ফিরতে চায়, ভোট তো লাগবে, এই মৌলবাদী মানুষগুলোরই ভোট লাগবে। তাহলে কিভাবে ভোটটা চাইবেন? আগে তো মাথায় পটি টটি বাইন্দা বলতেন ভালো হয়ে গেছি, আমারে মাফ কইরা দেন, ক্ষমতা আসলে মদিনা সনদ অনুযায়ী দেশ চালামু, বিএনপি ভারতের কাছে গ্যাস বিক্রি করবে, বিএনপি ভারতের দালাল, বহু কথাবার্তা বলছেন, পাবলিক বিশ্বাস করছে, আট সালে পড়ছে। এখন কি করবেন? কাজে ওই আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়া রাজনীতি, ভোটের রাজনীতি দূরস্থ, এবং তারা এর ধারে কাছে দিয়েও নাই। তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে, তারা শুধু ক্ষমতা চায়, দেশ চায় না। দেশটা ভারত নেই, ক্ষমতাটা আমরা পাই, এটা হচ্ছে ওদের সিদ্ধান্ত। এবং এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ আর কোনো দিন মেনে নিবে না, এবং এই আওয়ামী লীগের ব্যাপারে সরকারের একটা ডিসিশনে আসা উচিত। দর্শক, আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা কোনো মবের উস্কানি না দেই, আমরা কোনো ভাঙচুর না করি, আমরা দেশে শান্তি বজায় রাখি। একটা নির্বাচন হোক, নির্বাচনে যে ক্ষমতায় আসে ইউনূস সরকার তার কাছে ক্ষমতা দিয়ে বিদায় নেক, এটাই আমরা চাই। এবং সেই সঙ্গে আশা করি যে এই সাগর-রুনির যারা যারা এই সাগর-রুনি হত্যাকারী তারা অবিলম্বে গ্রেপ্তার হবে এবং তাদের বিচার হবেই হবে, এটাই হচ্ছে আশা। এতক্ষণ যারা ধৈর্য অনুষ্ঠান দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়ান এ নিউজের সঙ্গেই থাকবেন। আল্লাহ।